ময়মনসিংহের ত্রিশালে পায়ে হাঁটার রাস্তা ক্রয় বিক্রয়ের অভিযোগ উঠেছে হাফিজুল ও শামসুল হক ব্যক্তির নামে। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নের বিরামপুর ভাটিপাড়া এলাকায় পায়ে হাঁটার রাস্তা ক্রয় করে নেওয়ার অভিযোগ উঠেছে হাফিজুল নামের এক ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয়রা জানান, এই রাস্তা দিয়ে এলাকাবাসী দীর্ঘ ৮০ বছর ধরে যাতায়াত করে আসছিলেন। হঠাৎ করেই হাফিজুল ওই রাস্তাটি ক্রয়ের দাবি তোলার অভিযোগ উঠেছে কারি শামসুল হকের কাছ থেকে। এ বিষয়ে একাধিক স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তার বিষয়টি পূর্বে স্থানীয় ইউপি চেয়ারম্যান, ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মীমাংসা করে দেওয়া সত্ত্বেও দ্বিতীয় পক্ষ তার তোয়াক্কা করে নাই। এ সময় আরও বলেন, রাস্তাটি আমাদের চলাচলের একমাত্র পথ। রাস্তাটি দখল হয়ে গেলে এলাকার স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে ভোগান্তিতে পড়তে হবে বলে আশঙ্কা করছেন তারা। বিষয়টি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানা গেছে। অভিযুক্ত হাফিজুলের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, আমি বৈধভাবে জমি কিনেছি, রাস্তা কিনি নাই, তবে আমি কারো চলাচলে বাধা দেই নাই। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি মহোদয়ের বরাবর ২০২৩ সালে লিখিত অভিযোগ দায়ের করা হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় নাই। এরপর ২ সেপ্টেম্বর ২০২৫ সালে নতুন করে আবার সহকারী কমিশনার ভূমি মহোদয়ের নিকট লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয়দের দাবি, জনসাধারণের চলাচলের পথ দখল করে কেউ যেন ব্যক্তিগতভাবে ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করতে দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হোক।
14 গোষ্ঠী আমলের রাস্তা, আসামের দিকে আইছে রাস্তা, তো সেই রাস্তা বন্ধ হয়ে চলছে। রাস্তা চলাচল কিতা করবো, এটা জনসাধারণ সরকার করবো।
রাস্তা এটা বুঝছো, এই রাস্তা অনেক দিন ধরে রাস্তা এটা। শুনছি, একদিন শুনছি কাটতে কাটতে আল্লাহ তো আজ শুনছি বিক্রি করে দিচ্ছে। আমি সেটা কি রাস্তা বিক্রি করতে
শুনতেছি আমিও, এখন বেচছে কিনা তাও সঠিক বলতে পারি না। মেলা আগের থেকে।
আচ্ছা আচ্ছা।
এখন পর্যন্ত ওইভাবেই চলছে। বহুত এই যে যে সমস্ত লোক আছে সবার কাছে জিজ্ঞাসা করুন এখানে রাস্তা আছে কিনা এবং চলে কিনা। এরপরে এখানে এক স্কুল আছে, স্কুলের ফুলাফান এই যে এই দিক দিয়ে রাস্তা যাইতে পারে না, এই দিক দিয়ে যায়, কারণ রাস্তাতে আসা ফুলাফান লইয়া অসুবিধা।
মহিলা দাদার আমল থেকে এই রাস্তা যাতায়াত করছে, সবাই যাতায়াত করছে। এই স্কুলের মাদ্রাসার পোলাপানে আসা যাওয়া করে, লেখাপড়া করে এই রাস্তাটা। এই রাস্তা বন্ধ হয়ে গেলে কেমনে ছাত্ররা চলাচল করব?
বহুদিন আগে থেকেই আমরা দেখতেছি। কিছুদিন আগে মেম্বার, এই এলাকার মেম্বারে কিছু মাটি দিয়া রাস্তাটা উপযোগী করে দিছে। আমি সরকারের কাছে আবেদন, এই রাস্তাটা যে এই রাস্তার মধ্যে যা ছাত্রছাত্রীরা বহুত আনিগুনি করে।
এলাকার সুবিধার জন্য এই রাস্তাটা অনেক দিন ধরে মানুষ চলাচল করে, পোলাপান ছাত্রছাত্রী সবাই এই রাস্তা আনাগোনি করে। কিছুদিন আগে ওই রাস্তাটা মানে কাটা হয়েছিল, তারপরেও তাদেরকে বইলা আমি নিজে ফয়সলা করে দিয়েছি রাস্তাটা ভরার জন্য। পরে রাস্তাটা ভরে আবার ঠিক করছে। এখন এক লোক বলতেছে রাস্তা নাই, হ্যাঁ কিনে নিব।
হাফিজুল ইসলাম, আমি যা শুনলাম আর কি, এরকম মানে সিস্টেম না নিলে রাস্তা কিনে কেমনে? মানুষের চলাচলের রাস্তা তাহলে কেমনে কিনে? হ্যাঁ, মানুষের পাঁচজনের জমিন, একজনের জমিন আছে, বিক্রি করবো, কিনবো, সমস্যা নাই। কয়েকবারই মানে তারপরে ফয়সালা করে দিয়েছি। অন্য কেউ এই রাস্তার ব্যাপারে কোনো আলাপ সালাপ মানে করে না, মানে ইদানিং মানে হ্যাঁ এই ঝামেলাটা বাড়াইতেছে আর কি। রাস্তাটা দীর্ঘ আমি তো মেম্বার হয়েছি প্রায় 5 বছর শেষ হয়ে যাইতেছে। আমার জন্মের আগে থেকে আমরা দেখতেছি রাস্তা, আমরা ছোটবেলা এই আনিগুনি করছি, মাঝে সাথে লেখাপড়া করছি, এই রাস্তা দিয়ে আনিগুনি করছি বেশিরভাগ। ওই হেন ফুলাফান আনিগুনি করে, মুরব্বীরা আনিগুনি করে, গাড়ি ঘোড়া চলাচল করে, যদি রাস্তা বন্ধ হয়ে যায় মানুষের বিরাট সমস্যা হইব আর কি। আর এই রাস্তাটা মানে যত সত্তর সমাধান করুন যা, যাতে এইটা লইয়া কলঙ্ক না হয়, ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে, অতি সত্বর মানে আইনের দৃষ্টিতে ইউএনও মহোদয়ের কাছে যাতে এই জিনিসটা পৌঁছায়, যাতে এই সমাধানটা আমরা পাই এলাকাবাসী।
প্রথমে বলতে হয় যে আমরা ছোট থেকেই এই রাস্তা দিয়ে চলাচল করছি, এই পার্শ্ববর্তী মাদ্রাসা, এই মাদ্রাসা আমরা পড়াশোনা করছি, এদিক দিয়ে আসা যাওয়া করছি। আমরা ছোট থেকে রাস্তা দেখে আসছি। আর আমরা জানি তো রাস্তা কখনো ক্রয় বিক্রয় করা যায় না। এটা জনগণ দীর্ঘদিন যাবৎ এটা ব্যবহার করছে, আসা যাওয়া করতেছে। এটা ওদের একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে অনেক লোক বসবাস করে, ওদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পাশাপাশি অনেক স্কুল কলেজ ছাত্র যারা আসা যাওয়া করে এবং মানুষ আসা যাওয়া করে, ওদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং রাস্তা তো আমাদের ইসলামিক দৃষ্টিতে রাস্তা হলো যে রাস্তা না থাকলেও করতে হয়, কিন্তু এখন একটা করা রাস্তা যেটা শুনতেছি বিক্রি করে দিচ্ছে, এটা অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। তো আমরা রাষ্ট্রের কাছে আবেদন করব যে এই দুর্ভোগটা বিবেচনা করে জনগণের কল্যাণার্থে আপনারা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ নেন, এটা জনগণের ভালো হয়, এই জন্য রাস্তা যাতে ভালো হয়, সকলের কাছে আমি আবদার জানাই।
মানে আজকের রাস্তা না, এমন কোনো মানুষ নাই যে দাদা, দাদা, এটা বেহি মরে আছে, নড়ছে না? এই রাস্তা মানে কিভাবে?